Hello everyone, welcome back to my channel G H P study tips. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রাষ্ট্রবিজ্ঞানের তুলনামূলক রাজনীতির চ্যাপ্টার থেকে অনার্সের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নটি হলো তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য। এটা কিন্তু অনার্স লেভেলের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, তুলনামূলক রাজনীতির যে বিষয়টি আছে সেটার উপরে। এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা পাঁচ নম্বরের নোট হিসেবে আসে। এটা সিজিপিএর যে পদ্ধতিটা আছে সেই অনুযায়ী কিন্তু এই নোটটা তৈরি করা হয়েছে। আর এই নোটটা কিন্তু অনেকটা কম্প্যাক্ট নোট এবং পাঁচ নম্বরের যে কোশ্চেন আছে তার জন্য একদম পারফেক্ট। তোমাদের শুরু করার আগে যদি বলে থাকি, যদি এই নোটটা তোমাদের খুবই হেল্পফুল লাগে আর অবশ্যই খাতায় লিখে রাখবে, আর অবশ্যই এরকম ভিডিও দেখবার জন্য তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমি শুরু করছি, দেখো নোটটা, যে তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য। তাহলে এখানে পার্থক্য কী হতে পারে? তুলনামূলক শাসন ব্যবস্থা এবং তুলনামূলক রাজনীতির মধ্যে যথেষ্ট পার্থক্য বিদ্যমান। অনেকে সংকীর্ণ অর্থে তুলনামূলক শাসন ব্যবস্থাকে তুলনামূলক রাজনীতি বলে আখ্যায়িত করেছেন, কিন্তু রাজনীতি কথাটিকে আধুনিক লেখকেরা এই ধরনের সংকীর্ণ অর্থে গ্রহণ করতে চায়নি। তাদের মধ্যে রাজনীতি একটি সামগ্রিক ব্যবস্থা, সরকার বা শাসন বিভাগ হলো তার একটি অংশ মাত্র। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
এটি হলো তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক শাসন ব্যবস্থার ভূমিকা। এরপরে আসা যাক যে পার্থক্যটা কী, আমি এখানে নিচে আলোচনা করে দিচ্ছি। এক নম্বর পার্থক্য হলো তুলনামূলক রাজনীতি অনেক ব্যাপক, অন্যদিকে তুলনামূলক শাসন ব্যবস্থার ধারণা যথেষ্ট সংকীর্ণ। সংকীর্ণ অর্থে তুলনামূলক শাসন ব্যবস্থা বলতে সরকারি বিভিন্ন বিভাগ তাদের কাজকর্মকে বোঝায়, কিন্তু তুলনামূলক রাজনীতিকে এইভাবে কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করা যায় না। দু নম্বরে বলা হয়েছে তুলনামূলক রাজনীতির একটি সাময়িক বিষয়। এই দিকে দেখতে গেলে দেখা যাবে তুলনামূলক শাসন ব্যবস্থাকে এই সাময়িক বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে। আশা করছি নোটটা তোমরা বুঝতে পারছো, সাময়িক অংশ বলা যেতে পারে, ঠিক আছে। এরপরে আছে তিন নম্বর, তুলনামূলক রাজনীতির অর্থে রাজনীতি এবং রাজনৈতিক বিষয়ের তথ্য নিয়ে বিশ্লেষণ ধর্ম আলোচনা করে, যেমন হলো ভোটদাতাদের মনোভাব এবং তাদের আচরণ, অনুগামীদের ভূমিকা ইত্যাদি। অন্যদিকে তুলনামূলক শাসন ব্যবস্থার আলোচনা ও বিশ্লেষণ সরকারের কাঠামো তিনটি বিভাগের মধ্যে সীমাবদ্ধ থাকে। আশা করছি বুঝতে পারছো নোটটা। চার নম্বরে বলা হয়েছে তুলনামূলক শাসন ব্যবস্থা এবং তুলনামূলক রাজনীতির অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া তুলে ধরতে চায় তুলনামূলক ব্যবস্থা এই ধরনের কোনো রকমের সুযোগ থাকে না।
আশা করছি তোমরা এই নোটটা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা বলে রাখছি পাঁচ নম্বরের নোট। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য। আজকের জন্য এইটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আর অবশ্যই খাতায় লিখে রাখবে।